অনেক ভাই প্রশ্ন করেন, প্রশ্ন করার কারণ হলো তারা প্রশ্নটা করে আহলে হাদিসদের সূচনা হয়েছে অনেক পরে, তাই না? কথাটা সত্য না মিথ্যা? শুধু মিথ্যা না, কি পরিমাণ মিথ্যা এটা ওজন করা যাবে না। তারা হলো অজ্ঞ, তারা মূর্খ, তারা এই কথাটা বলে এবং মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়, যার কারণে সাধারণ মানুষও বুঝে যে আহলুল হাদিস দ্বারা তারা নতুন তৈরি হয়েছে, তাদের আগে অস্তিত্ব ছিল না। দুর্ভাগ্য, কিছু কিছু আলেম আছে, এদেরকে দেখলেই মনে হয় যে ইবলিশ শয়তান ওদেরকে নিযুক্ত করেছে। বলছে কি জানেন, যে আহলে হাদিসরা এই ইহুদি খ্রিস্টানদের এজেন্ট। আরে আহলে হাদিসদেরকে বলে তো বলে, ডাক্তার জাকির নায়েকও নাকি ইহুদি খ্রিস্টানদের দালাল, বলে না? এরা কি মানুষ? মুসলমান তো পরের ব্যাপার, আগে কি হওয়ার দরকার? মানুষ তো হওয়ার দরকার আগে। ডাক্তার জাকির নায়েকের আলোচনা শুনে একজন মুসলমান খ্রিস্টান হয়েছে, একজন মুসলমান হিন্দু হয়েছে, কিন্তু ডাক্তার জাকির নায়েকের আলোচনা শোনার মাধ্যমে লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে, হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে। ও হুজুর, তুমি তো বক্তব্য দিচ্ছ 50 বছর যাবত, 5 জন লোক হেদায়েত হয়েছে কিনা সন্দেহ আছে। হেদায়েত কি দ্বারা হবে তোমার দ্বারা? সারাদিন জর্দা নিয়ে পড়ে থাকো আর জাকির নায়েককে গালি দাও, শরম করার দরকার। একজন জেনারেল শিক্ষিত মানুষ, একজন ডাক্তার, তিনি কেবল নাড়ি কাটা ছিঁড়া করবেন, সেই মানুষটাকে আল্লাহ দাওয়াতের জন্য কবুল করলেন, লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করলো। আজকে নিজ দেশে জায়গা নাই, মুহাজির হিসাবে ঘুরে বেড়াচ্ছে, কখনো মালয়েশিয়া, কখনো ইন্দোনেশিয়া, কখনো দুবাই, কখনো সৌদি আরব, কখনো পাকিস্তানে। কই আপনাকে তো শুকতেও আসে না গোয়েন্দার, আপনি কি করেন? শুকা বোঝেন? শুকা আপনি তো শুকতেও আসে না গোয়েন্দার, আপনি কি করেন? আর জাকির নায়েক সম্পর্কে কথা বলেন, এটা চামচিকার মতো অবস্থা। সূর্য দেখলে আপনার গা জ্বলে, সূর্যের সাথে লেগে চামচিকা পারবে? এই সমস্ত মানুষ আহলে হাদিস নিয়ে কথা বলে, এরা হলো ইহুদি খ্রিস্টানদের দালাল। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইতিহাস ভালো করে খুঁজে দেখুন, ব্রিটিশ বিরোধী আন্দোলন 190 বছর সময় লেগেছিল কেন?
কেন লেগেছিল? শুধু এতটুকু বলে রাখলাম, আর বললাম না। উইলিয়াম হান্টারের the Indian মুসলমান গ্রন্থটা খুলে দেখেন, একবার শেষ পৃষ্ঠা পড়বেন। আনিসুজ্জামান অনুবাদ করেছে, ওইটা পড়ে দেখবেন। শুধু আমি এতটুকু বললাম, তথ্যটা শুধু দিয়ে রাখলাম কেন 190 বছর লাগছে। যদি বেশি বাড়াবাড়ি করেন, মিথ্যাচার করেন, তাহলে ইতিহাসটা সবার সামনে উন্মুক্ত হয়ে যাবে, কিন্তু উন্মুক্ত হয়ে যাবে। আর এখনকার ছেলেরা এত সচেতন, যেটা গোয়েন্দারা পারে না সেটা সাধারণ ছেলেরা বের করতে পারে। আলহামদুলিল্লাহ, পারে না? এত গোয়েন্দা সংস্থা আছে, কিছু বিসিএস এর কোটায়, বিসিএস এর হাঁড়িতে যে কুত্তাই মুখ দিয়েছে, কোন গোয়েন্দা বের করতে পারেনি, পেরেছে সাধারণ লোকেরা। এমন ভাবে শেষে দিবে এ বাংলাদেশে টিকাই মুশকিল হবে ইনশাআল্লাহ। আমি আজকে এই বিষয়টা বলবো। একজন রিকশাওয়ালা বলে, আহলে হাদিস মসজিদ দেখলে বলে এটা হলো কাদিয়ানীদের মসজিদ। আচ্ছা, রিকশাওয়ালাকে কাদিয়ানি বুঝে? শিয়া বুঝে? এরা কারা শিখাইছে? ওই যে পাগড়ি পরা হুজুর, জর্দা করতে না? হ্যাঁ, ঠিক বলেছেন। আপনারা তো আমার চেয়ে ভালো জানেন দেখতেছি। কেন রিকশাওয়ালা কিভাবে বুঝলেন শিয়া মসজিদ, আহলে হাদিস মসজিদ শিয়া মসজিদ, আহলে হাদিস মসজিদ কাদিয়ানীদের মসজিদ? এটা কিভাবে বুঝলো রিকশাওয়ালা? ওই যে টুপিওয়ালা শিখাই দিছে। এইভাবে মিথ্যাচার করেছে আহলে হাদিসদের বিরুদ্ধে। ভাই, আপনি সাধারণ মানুষ, আহলে হাদিস সম্পর্কে ভুয়া ধারণা করবেন না। আপনার উস্তাদ, আপনার ইমাম, আপনার হুজুর আপনাকে ধোঁকা দিচ্ছে। আমি প্রমাণ দিয়ে দিয়ে বলবো, আপনাকে ধোঁকা দিচ্ছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 1718 নম্বর হাদিস সহিহ মুসলিম, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি এমন আমল করে যে আমল করার নির্দেশ আমাদের পক্ষ থেকে নেই, আল্লাহর নবী দেননি, সাহাবীরা করেননি, এরকম আমল যদি কেউ করে সেটা বাতিল, সেটা বাতিল, সেটা মারদুদ, এটা বাতিল। আপনি দেখেন, আপনাকে হুজুর ফাঁকি দেয়, তার প্রমাণ দেই। আপনি হুজুর শুরুতে বলেন বিসমিল্লাহিল আলিউল আজিম, আল ইসলামু হাক্কুন আল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন আল কুফরু যুলমাতুন। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, এই দোয়া কোন হাদিসে আছে বের করেন আপনি। কিয়ামত পর্যন্ত টাইম দিলাম আপনাকে।
বর্তমানে যারা আছে তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ, বের করুক দেখি কোন হাদিসের গ্রন্থে আছে এটা। আপনাকে হুজুর ফাঁকি দিয়েছে, আপনি এটা বলছেন, অন্তত আপনাকে ফাঁকি দিচ্ছে। এটা হলো উপমহাদেশের তৈরি করা জাল দোয়া, নিয়াত ছড়িয়ে দিয়েছে। আমি বলছি আপনার ইমাম আপনাকে ধোঁকা দিচ্ছে। মসজিদের সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, মসজিদের মুসল্লিবৃন্দ, আপনি আমার ভাই, আমি আপনাকে লক্ষ্য করে বলছি, ফজর সালাতের এক নিয়াত, জহর সালাতের এক নিয়াত, আসর সালাতের এক নিয়াত, মাগরিবের এক নিয়াত, এশার এক নিয়াত, ঈদের এক নিয়াত, তারাবির এক নিয়াত, তাহাজ্জুদের এক নিয়াত, বেতেরের এক নিয়াত, জানাজার এক নিয়াত, ঈদাইনের এক নিয়াত, নফলের এক নিয়াত, সুন্নাতের এক নিয়াত। এই নিয়াতের বোঝা যে আপনার মাথার উপরে দিল, পৃথিবীর কোন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে? একটা সানা পড়ে সব সালাত আদায় করা যায়। ইসলাম কত সহজ করেছে, আর আপনারা এক এক সালাতের এক এক নিয়াত তৈরি করে দিলেন, ভুয়া জাল নিয়াত তৈরি করে দেয়া, মানুষের উপরে বোঝা চাপিয়ে দিলেন। হুজুরের প্রতারণার ফাঁদে আপনি পড়েছেন, কোনো যাচাই করলেন না। কি যাচাই করার দরকার ছিল না? হুজুরের উপরে দিয়ে ভর, বিসমিল্লাহ আল্লাহু আকবার, একতে দায়িত্ব ভেজাল ইমাম মেরে দিলেন। তওবা তওবা তওবা। এত বড় বড় মোটা মোটা কথা বলে, কথা বলে না? আমাদের বগুড়ার মুফতি শফি সাহেব মঞ্চে উঠলেই গালিগালাজ করে। রেজাউল করিম আবরার সাহেব তো আছে, চেনেন না আপনারা? কিন্তু এই হাদিসগুলো কোথায় পেলেন আপনি, যার কোনো দলিল নাই, যা ইচ্ছা তাই মুখে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিসদেরকে পাঠাইছে দুনিয়াতে এই সমস্ত বেদাতীদেরকে শাস্তা করার জন্য। দলিল নেবেন আপনি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। সহিহ মুসলিম 1920 নম্বর হাদিস। আমার উম্মতের মধ্যে সর্বদা একটি কাফেলা থাকবে, বিজয়ী থাকবে সর্বদা। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। বিরোধীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তারা ওইভাবেই থাকবে। ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত হবে, ওইভাবে থাকবে। এই হাদিস আপনি কোথায় ঢেকে রাখবেন? লাতাজালু তাইফাতুম মিন উম্মতি, একটা কাফেলা সর্বদা হকের উপরে বিজয়ী থাকবে। মুসনাদে আহমদের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল তাদের পরিচয় দিয়ে বলছেন, ওয়াহুমুল্লাযীনা ইউসলিহুন মা আফসাদান নাসু মিন বাদি মিন সুন্নতি, এই লোকগুলো তারাই যখন আমার সুন্নাহকে নষ্ট করে দিবে, সুন্নাহকে উৎখাত করে দেবে, সুন্নাত বেদাত দ্বারা, আগাছা দ্বারা শরীয়তকে যখন, পরগাছা দ্বারা শরীয়তকে যখন নষ্ট করা হবে, এই সমস্ত লোকগুলো সংশোধন করে দেবে, মানুষের সামনে উন্মুক্ত করে দেবে। বলুন আলহামদুলিল্লাহ। কারা উন্মুক্ত করে দেয়? বাংলাদেশে মাজার পূজার বিরুদ্ধে কেউ কথা বলে না আহলে হাদিসরা ছাড়া। বাংলাদেশে কবর পূজার বিরুদ্ধে কথা বলে না আহলে হাদিসরা ছাড়া। জাল হাদিসের বিরুদ্ধে কেবল আহলে হাদিসরাই কথা বলে। জয়ীফ হাদিসের বিরুদ্ধে কেবল আহলে হাদিসরাই কথা বলে। শিয়াদের বিরুদ্ধে কেবল আহলে হাদিসরাই কথা বলে। তো সাহস থাকলে বলেন তো হাদিসটা জাল, পারেন কিনা? বরং উল্টা, যে স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করলে একটা উমরান নেকি পাওয়া যায়। হারামখোর কোথাকার। রাগ করলেন আপনারা? বেটা তুমি কোথায় পেয়েছো? এটা নবীর নামে মিথ্যাচার করছে। এটাকে পাহারা দিবে কে? এমনি বলেছেন ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ, বলছেন ফাকাদ জালাল রব্বুল আলামিন আহলাল হাদিস হুররাসাদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আহলুল হাদিসদেরকে দ্বীনের পাহারাদার হিসাবে নিয়োগ দান করেছেন। কাম মিন মুলহিদিন ইয়ারুমু আন ইয়াখলুতা বিশ-শরিয়া মা লাইসা মিনহা আল্লাহু তাআলা ইয়াদুব্বু বিআহলিল হাদিস। তিনি বলছেন পৃথিবীতে যে যেখানে কোনো দুষ্কৃতকারী যদি এমন কিছু তৈরি করে যে শরীয়তের মধ্যে নাই, আল্লাহু তাআলা ইয়াদুব্বু বিআহলিল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর আহলে হাদিসদের দ্বারা সেটাকে প্রতিরোধ করে থাকেন। অমুল অহুমুল হুফাযু লিআরকানিহা ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা। ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ বাগদাদের বিক্ষুব্ধ অবস্থায় তিনি আহলে হাদিসদের সম্পর্কে বলছেন, 392 হিজরিতে তিনি এই ভাষাগুলো প্রয়োগ করছেন। আজকের কথা, ওয়াল কাওয়ামুনা বিআমরিহা ওয়া শানিহা, আহলে হাদিসরা পৃথিবীতে এই মাটির উপরে শরীয়তের মর্যাদাকে এবং শরীয়তের গুরুত্বকে প্রতিষ্ঠা করেন। আলা উলাইকা হিজবুল্লাহ, পৃথিবীবাসী শুনে রাখো, আহলে হাদিসরা হলো আল্লাহর সেনাবাহিনী। ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যুগে যুগে আল্লাহর সেনাবাহিনী বিজয় লাভ করেছে, পারবে না। এর এক লাইন পরে গিয়ে বলছেন কুল্লু ফিয়াতিন তাতাহাইয়াদু ইলা আরা, প্রত্যেকটা দল রায়ের উপরে প্রতিষ্ঠিত, মতামতের উপরে প্রতিষ্ঠিত। আও তাহসানু রায়না তাকিফু আলাই, তিনি বলছেন মানুষের মতামত, মানুষের তৈরি বিষয়টাকে পছন্দ করে এবং তার উপরে প্রতিষ্ঠিত থাকে। সিওয়াই আসহাবিল হাদিস, কিন্তু পৃথিবীর আহলে হাদিসগণ এমনটা করে না। কারণ ফাইনাল কিতাবা উদ্দাতুহুম ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম ওয়ার রাসূলা ফিয়াতুহুম ওয়ান নিসবাতু ইলাইহিম। আল্লাহু আকবার। তিনি বলছেন ফাইনাল কিতাবা উদ্দাতুহুম, আল্লাহর কিতাব আল কুরআন হলো আহলে হাদিসদের মূল হাতিয়ার, ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, আর রাসূলের সুন্নাহ হলো তাদের দলিল, ওয়ার রাসূলা ফিয়াতুহুম, আর স্বয়ং রাসূল মুহাম্মদ হলেন তাদের দলনেতা, ওয়া ইলাইহি নিসবাতুহুম, আর তাদের দিকেই, তার দিকেই তাদেরকে নিসবত করে বলা হয় মুহাম্মাদি। বলেন আলহামদুলিল্লাহ। লা ইয়ারিজুনা ইলাল আহওয়া ওয়া লা ইয়ালতাফিতুনা ইলাল হাওয়া, তারা কখনো মানুষের মতামতের দিকে ভ্রুক্ষেপ করে না, তারা কখনো চলাফেরা করে না নিজস্ব রায়ের উপরে। আলহামদুলিল্লাহ। কথা আমার নয়, শারাফ আসহাবিল হাদিস বইয়ের 47 পৃষ্ঠা খুলুন, ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ কিভাবে বলছেন।